আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্নামা রাব্বিয়াল ফাওয়াহিশা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন, প্রকাশ্য এবং অপ্রকাশ্য সব রকমের অশ্লীলতাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। অশ্লীলতা এটা আল্লাহ তাআলা হারাম কেন করেছেন? এটার কয়েকটা কারণ আছে। এক নম্বরে কারণ হলো অশ্লীলতার মাধ্যমে মানুষকে সম্মানহানি করা হয়। আজকে যে মেয়েটার ছবি বিলবোর্ডে দেওয়া হলো, অর্ধলঙ্গ ছবি, এর দ্বারা ওই মেয়েটার মান সম্মান বাড়লো না কমলো? বলেন তো একটু, মান সম্মান কি বাড়ছে না কমছে? অথচ ইসলাম চায় নারীদেরকে সুরক্ষিত রাখতে, যেন হাত বাড়ালেই কেউ কোনো নারীকে স্পর্শ করতে না পারে। ইসলাম সর্বোচ্চ সম্মান নারীদেরকে দিয়েছে। আর আজকে একটা শ্রেণী সেই নারীদেরকে নারী মুক্তির আন্দোলনের কথা বলে, নারীদের সম্মান প্রতিষ্ঠার নাম দিয়ে তারা নারীদেরকে ভোগ্য পণ্য হিসেবে আমাদের সামনে তাদের উপস্থাপন করতেছে। আজকে যে দিনটা আমাদের মধ্যে যাচ্ছে, এটার ব্যাপারে কিছু কথা বলা দরকার। যেহেতু এই দিনের ব্যাপারে আমাদের মধ্যে একটা অনেক ধরনের সামাজিকভাবে একটা দায়বদ্ধতা আমাদের উপরে আছে এই দিনের ব্যাপারে কথা বলার জন্য। কারণ আমাদের তরুণ সমাজ, আমাদের ছেলে মেয়েগুলি, এগুলি আমাদের সম্পদ। এগুলিকে যদি আমরা সঠিক পথে রাখতে পারি, এদেরকে যদি আমরা সঠিক ট্র্যাকে রাখতে পারি, তাহলে গোটা সমাজটাই একটা সঠিক পথে পরিচালিত হবে। যুব সমাজ এটা হচ্ছে সমাজের মূল কাণ্ডারি। এরা যেদিকে যায় সমাজ সেদিকে ডাইভার্ট হয়ে যায়, এটা আমরা বিভিন্ন সময় দেখেছি। সুতরাং এই যুব সমাজের প্রতি আজকের ব্যাপারে আমাদের কথা হলো, আজকে যেই দিনটা 14ই ফেব্রুয়ারী, যেটাকে নাম দেওয়া হয়েছে বিশ্ব ভালোবাসা দিবস, কিন্তু আমি বলতে চাই ভালোবাসা তাদের জীবনে একটা দিনক্ষণ ঠিক করে রাখা দরকার যাদের জীবনে কোনো ভালোবাসা নাই। কিন্তু ইসলাম এবং মুসলমান তাদের জীবনে কি ভালোবাসার অভাব পড়ছে? একটা ভালোবাসার মধ্য দিয়েই তো আমরা পৃথিবীতে এসেছি। আর দিন ও নসিহা, আমার ধর্ম আমার দিন তোমাকে ভালোবাসা শিখিয়েছে। ভালোবাসার দিবস তাদের জন্য প্রয়োজন যাদের বাবা মার মধ্যে সম্পর্ক ভালো নাই, ছেলে সন্তানের সাথে সম্পর্ক ভালো নাই, পারিবারিক বন্ধন যাদের কোনো ঠিক ঠিকানা নাই, সেই পাশ্চাত্যের কালচার, ওয়েস্টার্ন কালচার যারা লালন করে তাদের জন্য একটা দিনক্ষণ ঠিক করে ভালোবাসা দিবস করা দরকার। কিন্তু কোনো মুসলমান, কোনো ইসলাম পন্থীদের জন্য একটা দিনকে ঠিক করে নির্দিষ্ট করে ভালোবাসা দিবস উদযাপন করতে হবে, এটার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমি যুবকদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা হচ্ছ এ সমাজের কাণ্ডারি, তোমরা এ দেশের সম্পদ, তোমরা এ দেশের মূল্যবান হাতিয়ার। তোমাদেরকে ওরা নানান ধরনের টপিক দিয়ে, নানান ধরনের বিষয়কে সামনে এনে আমাদের এই যুবক সমাজ, যুবক যুবতীদেরকে তারা ডাইভার্ট করতে চায়। তারা চায় আমাদের যুবক যুবতীগুলো যেন তাদের ওই নেশায় তারা মত্ত হয়ে থাকে, তারা যেন দিন এবং ধর্ম এবং দেশ প্রেম এগুলি যেন তাদের মধ্যে ঢুকার সুযোগ না পায়। এই ধরনের একটা কালচার তারা আমাদের এই যুব সমাজের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য এই ধরনের নানান দিবস তারা তৈরি করেছে। কিন্তু এই দিবস থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, কারণ আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর গোলাম হয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত, তার বন্দেগী, তার দাসত্বের জন্য। আমি আমার বোনদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, ও বোন, তোমাকে তো ইসলাম সব থেকে বেশি সম্মান দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে সব থেকে দুনিয়ায় যা আমরা দেখি সবগুলো সম্পদ, আর দুনিয়া মাতাউন, দুনিয়া যা দেখি সবই সম্পদ। খয়রুল মাতাইদ দুনিয়া ইমরাতুন সালিহা, আর এই দুনিয়ার মধ্যে সবথেকে দামি সম্পদ হলো একজন নেককার মহিলা। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে ইসলাম, আল্লাহ এবং আল্লাহ রসুল তোমাকে সবথেকে বেশি সম্মান দিয়েছে। এজন্য ইসলাম চায় যেন আমার মা, আমার বোন কারো হাতের স্পর্শে না যেতে পারে, সহজলভ্য না হয়, কেউ হাত বাড়ালেই যেন তাকে ছুঁতে না পারে। এজন্য ইসলাম বলেছে ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হইও না। অথচ আজকে আমাদের দেশে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করা হয়, বিভিন্ন ফাংশন তৈরি করা হয়, ক্লোজ আপ, কাছে আসার গল্প আছে না, এই ধরনের কন্টেন্ট দিয়ে আমাদের এই যুব সমাজদেরকে ইসলাম থেকে, দিন থেকে দূরে রাখার একটা হীন পায়তারা তারা করে। এগুলি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, দুনিয়ায় যে যার সংস্কৃতির প্রতি ঝুঁকে পড়বে, যে যার আদর্শ গ্রহণ করবে, কিয়ামতের ময়দানে তার হাসর তার সঙ্গেই হবে। নাউযুবিল্লাহি মিন জালিক। এজন্য আমাদেরকে অবশ্যই এই দিবসগুলির ব্যাপারে, এই দিবসগুলি দিয়ে আমাদের ঈমান আমলকে নষ্ট করবার জন্য আজকের এই দিনটাকে উপলক্ষ করে আপনারা চিন্তাও করতে পারবেন না যে সারা দেশে কত ধরনের কত অকারেন্স হয়, কত ধরনের কত অভাবনীয় পরিবেশ পরিস্থিতি নাজেহাল অবস্থা তৈরি হয়। আমি ওই সমস্ত যুবক যুবতীদেরকে বলতে চাই, যেই বাবা তোমাকে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে কষ্ট করে তোমার ভরণ পোষণ করছে, তোমার লালন পালন করছে, তুমি ওই টাকা দিয়ে একজন তোমার গার্লফ্রেন্ডের জন্য তুমি গিফট কিনে দিয়ে দিচ্ছ, তুমি একজন মেয়েকে নিয়ে ঘুরতে যাচ্ছ, এই যে কাজগুলো তুমি করছো, তোমার মনে কি একটাবারও চিন্তা করে না যে আমার বাবা যে কষ্টে উপার্জিত সম্পদের টাকা আমি কোন পথে খরচ করছি? আমি বোনদেরকে বলতে চাই, যেই মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যেই মা তোমাকে এত কষ্ট করে পৃথিবীর আলো দেখালো, ওই মায়ের চোখে চোখ রেখে তুমি বলো যে আমার এক্সট্রা ক্লাস আছে, আজকে ফিরতে দেরি হবে, এই কথা বলে তুমি তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে লং ড্রাইভে যাও, এই চিন্তা তুমি তোমার মধ্যে লালন করো। এই কথা বলার আগে অন্তত তোমার একটা বার তোমার এই কথা চিন্তা করা উচিত যে আমার মা, আমার বাবা আমার জন্য কতটা স্যাক্রিফাইস, কতটা ত্যাগ স্বীকার করছে। প্রিয় যুবক যুবতীদের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের নানান ধরনের যে কন্টেন্ট, নানান ধরনের দিবস, এগুলি দিয়ে নানান ধরনের নাম দিয়ে আমাদের সামনে তারা অশ্লীলতাকে প্রমোট করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্নামা রাব্বিয়াল ফাওয়াহিশা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন, প্রকাশ্য এবং অপ্রকাশ্য সব রকমের অশ্লীলতাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। অশ্লীলতা এটা আল্লাহ তাআলা হারাম কেন করেছেন? এটার কয়েকটা কারণ আছে। এক নম্বরে কারণ হলো অশ্লীলতার মাধ্যমে মানুষকে সম্মানহানি করা হয়। আজকে যে মেয়েটার ছবি বিলবোর্ডে দেওয়া হলো, অর্ধলঙ্গ ছবি, এর দ্বারা ওই মেয়েটার মান সম্মান বাড়লো না কমলো? বলেন তো একটু, মান সম্মান কি বাড়ছে না কমছে? অথচ ইসলাম চায় নারীদেরকে সুরক্ষিত রাখতে, যেন হাত বাড়ালেই কেউ কোনো নারীকে স্পর্শ করতে না পারে। ইসলাম সর্বোচ্চ সম্মান নারীদেরকে দিয়েছে। আর আজকে একটা শ্রেণী সেই নারীদেরকে নারী মুক্তির আন্দোলনের কথা বলে, নারীদের সম্মান প্রতিষ্ঠার নাম দিয়ে তারা নারীদেরকে ভোগ্য পণ্য হিসেবে আমাদের সামনে তাদের উপস্থাপন করতেছে। আমরা আহ্বান জানাই ওই সমস্ত নারীদের প্রতি যারা আপনাদেরকে এই ধরনের নানান ধরনের লোভনীয় প্রস্তাব দেয়, আপনাদের অর্ধলঙ্গ ছবি দিয়ে বিভিন্ন বিলবোর্ডে দাঁড়ায়, আপনাদেরকে উপস্থাপন করে, এর দ্বারা তারা আপনাদেরকে উলঙ্গ করে আপনাদের আইটেম গার্ল বানানোর একটা পায়তারা তারা করছে। এবং শিয়াল যারা থাকে, শিয়াল মানসিকতার যারা থাকে, তারা সব সময় মুরগির স্বাধীনতা চাবে, এটাই স্বাভাবিক কথা। সুতরাং যারা আজকে নারী মুক্তির আন্দোলনের কথা বলে, আজকে নারীদেরকে তারা বলে যে ইসলাম পর্দার নামে নারীদেরকে আবদ্ধ করে ফেলেছে ঘরে, এটা তাদের এক ধরনের ধোঁকাবাজি, প্রতারণামূলক কথা, একটা বাটপারি কথা। এর মাধ্যমে এই কথাগুলো দিয়ে তারা চায় নারীদেরকে রাস্তায় নিয়ে আসতে, তারা চায় নারীদেরকে সব জায়গায় যেন সহজলভ্য হয়, নারীদেরকে যেন হাত বাড়ালেই পাওয়া যায়, তারা তাদের লালসা তাদের চরিতার্থ করতে পারে। এই হীন চক্রান্ত কোনো মা বোন, কোনো মুসলিম মা বোন যেন পা না দেন, এটা আমাদের আপনাদের প্রতি আহ্বান থাকলো। আজকের এই দিন থেকে আমরা এই শিক্ষাটা নিব। এটা মুসলমানদের সাথে এই দিনের কোনো সম্পর্ক নাই। আমাদের কোনো ছেলে মেয়ে, আমাদের ভাই বোন যেন এই ধরনের কোনো দিনকে সেলিব্রেট করার জন্য কোনো কর্মকাণ্ডে লিপ্ত না হয়, এটা আমাদের সকলকে যার যার অবস্থান থেকে এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদেরকে এই বিষয়গুলো সজাগ এবং সচেতন থাকতে হবে।